প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সম্প্রতি যে Crcular টি হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে মোট অনেকগুলো পদের, মোট 11টি, 12টি, 13টি পদের জন্য Crcular হয়েছে। কিন্তু আজকে আমি সবগুলো পদ নিয়ে আলোচনা করব না। আজকে আলোচনার বিষয় একদম সর্বশেষ যেটি ট্রাফিক হেলপার ক্যাজুয়াল, এটি নিয়ে আলোচনা করব। এটির বিস্তারিত বিষয়, ট্রাফিক হেল্পারের কাজ, বেতন কত, কিভাবে আবেদন করতে হবে, চাকরির পদ্ধতি, কি কি প্রশ্ন থাকে, প্রশ্ন পদ্ধতি কেমন হয়, এবং অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে এখানে যে অভিজ্ঞতা সনদের কথা বলা হয়েছে, লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে, অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা সনদটি তারা কিভাবে, কোথায় থেকে নিবে, কোথায় পাবে, আমি সম্পূর্ণ সবগুলো ব্যাপারেই একে একে আলোচনা করব। আশা করছি সবাই ভিডিওর সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো শুরু করছি। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদে সাধারণত 3 মাসের জন্য নিয়োগ হয়ে থাকে। নিয়োগটা যে হয় তাদেরকে 3 মাসের শর্ত সাপেক্ষে নিয়োগ দেওয়া হয়, এবং 3 মাস পরে যে তাদেরকে বাদ দেওয়া হবে এরকম কোনো ব্যাপার থাকে না। প্রত্যেক 3 মাস পর পর নবায়ন করা হয়, নবায়ন করে তাদের চাকরি বাড়ানো হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে এভাবে 10 থেকে 12 বছর চাকরি করার পরে তাদেরকে পার্মানেন্ট করা হয়। এখন এটাতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে আমি সেই ব্যাপারে বলছি। আবেদনের সময়সীমা এখনো আছে। যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা এটিতে আবেদন করতে পারবেন। আবেদন করতে ন্যূনতম এসএসসি পাশ হলেই হবে। শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোড আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। যেহেতু এটি মূলত বিমানের লাগেজ লোড আনলোড করার কাজ, এটি শারীরিক কষ্ট হবে। যারা শারীরিক কষ্ট করতে অভ্যস্ত, যারা মেনে নিতে পারবেন আমি কষ্ট করব, আমাকে কষ্ট করতে হবে, শুধু তারাই আবেদন করবেন। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা সনদ থাকতে হবে। এখন এই অভিজ্ঞতা সনদটি যারা আপনারা পূর্বে কখনো কোনো কোম্পানিতে বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করেননি তাদের ক্ষেত্রে পাওয়াটা ঝামেলা আপনারা মনে করছেন, কিন্তু আমি মনে করি যে এটি অতটাও ঝামেলার না যদি আপনি এটি ম্যানেজ করতে চান। যারা কোনো কোম্পানিতে চাকরি করেননি তারা একটি অভিজ্ঞতা সনদপত্র বানাবেন। গুগলে অনেক নমুনাপত্র পাওয়া যায়, একটা নমুনা নিয়ে ওটা বানিয়ে আপনি আপনার সংশ্লিষ্ট যে ইউনিয়নে আছেন তার চেয়ারম্যানের কাছ থেকে আপনি একটি সনদ নেবেন যে চেয়ারম্যান আপনাকে ব্যক্তিগতভাবে চিনে, সে আপনাকে দেখেছে আপনি কৃষিকাজ করেছেন বা ভারী ভারী জিনিসপত্রের কাজ করেছেন, সে আপনাকে একটা সার্টিফিকেট করে একটা অভিজ্ঞতা সনদপত্র দিতে পারে। আপনি আপনার মেম্বার থেকেও নিতে পারেন। এখন যেহেতু দেশের সার্বিক পরিস্থিতির জন্য অনেক জায়গাতে মেম্বার চেয়ারম্যান নাই, সেক্ষেত্রে আপনি আপনার উপজেলা কর্মকর্তার কাছ থেকেও এটি নিতে পারেন। তারপরে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে কিভাবে আবেদন করা হয়, কিভাবে আবেদন করা যায়। আবেদন করার জন্য এখানে এই যে দেয়া আমার যে ওয়েবসাইটের আমি মার্ক করেছি, এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে ওখানে আপনার নাম, স্থায়ী ঠিকানা, আপনার এসএসসি পরীক্ষার সনদ, এই আপনার তথ্যগুলা, রোল, এগুলা দিতে হবে। দেওয়ার পরে আপনার টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কিভাবে আবেদন করতে হয় এটা নিয়ে আমি আরেকটি বিস্তারিত ভিডিও বানাবো। আর যারা নিজে নিজে আবেদন করতে পারবেন না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমি আবেদন করে দিব ইনশাল্লাহ। আর এটা পরীক্ষা পদ্ধতি দুই ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। প্রথম ধাপটা লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটা আসলে শুধুমাত্র এমসিকিউ এর উপরে হয়, 100 মার্কের, তেমন কঠিন না, খুব বেসিক জিনিসপত্র থাকে। আপনার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে যেরকম দেখেছেন, যেহেতু এসএসসি পাস এখানে চেয়েছে, 9-10-এর বিষয়গুলো এখানে বাংলা, সাধারণ জ্ঞান এবং বেসিক যে ইংলিশ এবং কিছু ছোট ছোট ম্যাথ থাকে, এগুলো যদি আপনারা একটু প্রিপারেশন নেন, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে পরীক্ষার জন্য বইও কিনতে পাওয়া যায়। আপনারা 350 টাকার মধ্যে বইটা পেয়ে যাবেন যে কোনো লাইব্রেরিতে। এটা কিনে প্রস্তুতি নিতে পারেন। দেন এটার যখন যারা যারা লিখিত পরীক্ষাতে কোয়ালিফাই করে তাদের ফাইনালি একটি ভাইভা পরীক্ষা হয়। ভাইভাতে যারা টিকে যায় তাদেরই চাকরিটা হয়। এবারের Crcular টা অনেক বড়, পদ সংখ্যা 495টি, এবং এটা বলা আছে যে তারা ইচ্ছা করলে জনবল আরও কম বেশি বাড়িয়ে নিতে পারে। তো যেহেতু বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এখনও শুরু হয়নি, কাজ শুরু হবে, আমার ধারণা লোক সংখ্যা অনেক বেশি নিবে। কয়েকদিন আগেও একটা Crcular হয়েছে, আবার হয়েছে। তো আমার ধারণা এখানে অনেক লোকজনকে নেওয়া হবে, যারা যারা বিমানবন্দরে চাকরি করতে ইচ্ছুক, পরিশ্রম করতে অভ্যস্ত, তারা দ্রুত আবেদন করে ফেলুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।